কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন রাসায়নিক সাম্য থেকে বিক্রিয়া N2O4 gas উভমুখী 2NO2 gas 300 কে তাপমাত্রাতে ও 1 অ্যাটমসফিয়ার চাপে এই বিক্রিয়াটির ক্ষেত্রে Kp এর মান 0.158 অ্যাটমসফিয়ার হলে Kx এর মান হল, অপশানগুলি হল এ 4.176, বি 2.429, সি 1.227, ডি 0.158। উত্তরটি হল ডি 0.158। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। বিক্রিয়াটি হল N2O4 gas উভমুখী 2NO2 gas. আমরা জানি যে Kp সমান Kx into P to the power del N বা Kx সমান Kp by P to the power del N। এখানে দেওয়া আছে Kp সমান 0.158 অ্যাটমসফিয়ার, চাপ P সমান 1 অ্যাটমসফিয়ার। প্রথমে আমরা ডেল এন এর মান নির্ণয় করব। ডেল এন সমান বিক্রিয়াজাত গ্যাসীয় পদার্থের মোট মোল সংখ্যা মাইনাস বিক্রিয়ক গ্যাসীয় পদার্থের মোট মোল সংখ্যা। অতএব ডেল এন সমান 2, 2 মোল NO2 গ্যাসের জন্য মাইনাস 1, 1 মোল N2O4 গ্যাসের জন্য সমান 1। Kp, P এবং ডেল এন এর এই মানগুলি আমরা পূর্বের সমীকরণে বসাবো। অতএব Kx সমান 0.158, এটি Kp এর মান, বাই 1, এটি P এর মান, টু the পাওয়ার 1, এটি ডেল এন এর মান, বা Kx সমান 0.158। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।